আসসালামু আলাইকুম। ইউরোপে যারা যেতে যাচ্ছেন কনফিউজড হয়েছেন অনেকেই, Lithuania নাকি হাঙ্গেরি, হাঙ্গেরি নাকি Lithuania, এটাতে অনেকেই প্রবলেম। সো আমি এই ভিডিওতে আমি একটু আলোচনা করার চেষ্টা করব যে আপনার কোথায় যাওয়া উচিত। আমি বর্তমানে Budapest Metropolitan University and Vilnius University, দুইটা দুই দেশের ইউনিভার্সিটিকে সামনে রেখেছি। So let's move into the discussions. So এখন আমি ভিডিওটা লং করবো না, সো আমি কিছু কথা বলি। ফার্স্ট অফ অল, আপনার যদি ইউরোপে ঢোকার টেন্ডেন্সি বেশি থাকে তাহলে আমি বলবো যে Lithuania ট্রাই করতে পারেন। তার কারণ হচ্ছে হাঙ্গেরিতে কিন্তু রিজেক্টের পরিমাণ Lithuania থেকে একটু বেশি। লিথুনিয়াতে আপনার ডকুমেন্টস ঠিক থাকলে ভিসা হবে। এখন আপনার যদি একটা উচ্চশিক্ষা ভালো মানের নেওয়ার প্ল্যান থাকে তাহলে আমি স্ট্রংলি রেকমেন্ড করবো আপনারা হচ্ছে হাঙ্গেরির দিকে যান। তার কারণ হচ্ছে Lithuania হচ্ছে ইউরোপের লাস্টের সারির একটা দেশ, হাঙ্গেরি কিন্তু না, একটু আপার লেভেলেই আছে। তো মোটামুটি এডুকেশনের দিক থেকে কিন্তু হাঙ্গেরি অনেক ভালো। এখন থার্ডলি, পার্ট টাইম জবের অপরচুনিটি বেশি কোথায়? পার্ট টাইম জবের অপরচুনিটি রাইট now লিথুনিয়াতেও জব ক্রাইসিস, হাঙ্গেরিতেও জব ক্রাইসিস, বাট হাঙ্গেরিতে কিছুটা হলেও ফ্লেক্সিবল আছে। বাট একটা জিনিস মাথায় রাখেন, দুই দেশেই কিন্তু আপনি যে সাবজেক্টেই পড়েন, আপনি বিজনেস হন, আপনি ইঞ্জিনিয়ারিং হন, আপনি কিন্তু নিজের full time tuition fee plus living expense দিতে পারবেন না। তো এই জিনিসটা হচ্ছে আপনারা হচ্ছে মাথায় রাখবেন। আচ্ছা, সো এই জিনিসটা হচ্ছে আমি কেন বললাম, তার কারণ হচ্ছে ম্যাক্সিমামেরই জানেন না কি করতে হবে না করতে হবে এই জিনিসগুলো। আর যারা ইঞ্জিনিয়ারিং আসতে যাচ্ছেন তাদের আমি রেকমেন্ড করব আপনারা হচ্ছে ফ্যামিলি ব্যাকআপ যদি থাকে তাহলে আসেন। তার কারণ হচ্ছে পাঁচ দিন যেহেতু ক্লাস থাকে, আর ইঞ্জিনিয়ারিং মানে ল্যাব করতে হবে, আপনার অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, তারপর হচ্ছে আরো অনেক কাজ থাকে। সো পোল্যান্ড, হাঙ্গেরি, Lithuania এগুলাতে কিন্তু কাজের প্রেশার অনেক বেশি। সো আপনার হচ্ছে পড়াশোনা হবে না, হয়তো কাজ হবে, না হলে পড়াশোনা হবে, একটাই হবে। আর যারা বিজনেসে আছেন, অন্যান্য ফিল্ডে আছেন, তারা মোটামুটি একটু মনোযোগ দিলে আশা করা যায় যে কভার করতে পারবেন, বাট আপনাদেরও কষ্ট করতে হবে, but not like that engineering students will face. So এখন ইনকামটা আসলে কেমন? ইনকামটা হাঙ্গেরিতে একশো দেড়শো ইউরো বেশি থাকে, লিভিং এক্সপেন্সটা ওইখানে একটু বেশি, বাট ওভারঅল যদি চিন্তা করি তাহলে লিথুনিয়াতে একটু কম। আচ্ছা, সো এখন টাকা কোথায় কম লাগবে যেতে? ডেফিনেটলি লিথুনিয়াতে। তার কারণ হচ্ছে লিথুনিয়াতে কলেজ যেগুলো আছে, কলেজের যদিও বা এখন ভিসা রেশিওটা একটু কম, তাও সাত আট লাখ টাকা দিয়ে কিন্তু চলে যেতে পারবেন। বাট হাঙ্গেরিতে যেটা মনে হবে যে সেটা হচ্ছে অলমোস্ট অলমোস্ট তেরো থেকে চোদ্দ লাখ টাকা লাগবে। আচ্ছা, সো আমি এখানে মেট্রোপলিটনের কয়েকটা ওয়েবসাইট খুলেছি, এখানে ওয়েবসাইটে টিউশন ফিটা আপনারা দেখতে পাচ্ছেন তিন হাজার তিনশো ইউরো। তারপর হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট প্লাস আরো অনেক এক্সট্রা ফি আছে যে আমি বলছি না ভিডিওতে, যেহেতু কম্প্যারিজন ভিডিও এত কিছু বলারও দরকার নেই। আর সেটেল হতে চাইলে কোথায় যাওয়া উচিত? সেটেল হতে চাইলে ডেফিনেটলি আমি বলবো হচ্ছে হাঙ্গেরির দিকে যাইতে। Lithuania তে ল্যাঙ্গুয়েজ বি টু পর্যন্ত লাগবে, পাঁচ ইয়ার স্টে করতে হবে, আর তাও আবার আপনি যদি ব্যাচেলর প্লাস মাস্টার্স পাঁচ বছর করেন আপনার কাউন্ট হবে তিন বছর। সো অনেক কিছুই ফ্যাক্টরস আছে Lithuania র ক্ষেত্রে, বাট হাঙ্গেরির ক্ষেত্রেও অনেক কিছু আছে। বাট আমি যেটা মনে করি যে হাঙ্গেরিতে মোটামুটি একটু হলেও ফ্লেক্সিবিলিটির ব্যাপার দিক দিয়ে কিন্তু আছে আর কি। তো এরপর আমার ইচ্ছা হচ্ছে আমি স্কলারশিপ নিয়ে পড়তে চাচ্ছি, আমি কোথায় পড়বো? ডেফিনেটলি স্পাইনিয়াম হাঙ্গেরিকানে আপনারা ট্রাই করতে পারেন, আপনার প্রোফাইল যদি ভালো থাকে। Lithuania তে স্কলারশিপ নাই, এটা জাস্ট চিন্তা করেন যে Lithuania তে জাস্ট টাকা দিয়ে পড়বেন, বাট হাঙ্গেরিতে কিছু মাস্টার্স স্কলারশিপ থাকে twenty percent thirty percent, and স্প্যান্ডিয়াম হাঙ্গেরিকানে কিন্তু আপনার ব্যাচেলর বা মাস্টার্সে অনেক ভালো একটা স্কলারশিপ থাকে। তো যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমরা যারা হচ্ছে বাংলাদেশিরা আছি স্কলারশিপ নিয়ে পড়তে চাচ্ছি, সো তাদের জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আচ্ছা, এখন তো আমি তো মোটামুটি আলোচনা করতেছি, আর একটা আলোচনার ফাঁকা একটা কথা বলি, সেটা হচ্ছে রাইট now ইউরোপের সিচুয়েশনটাই কঠিন। সো আমি এই ভিডিওতে যা কথা বলবো তা হান্ড্রেড পার্সেন্ট সলিড না, স্কলারশিপ বলেন পার্ট টাইম জব বলেন। তার কারণ হচ্ছে ইউরোপের সিচুয়েশন কেমন তার ভিতরে কেউ বলবে না। হ্যাঁ, আমার কথা বলা সলিড না কেন বলতেছি, তার কারণ হচ্ছে আপনি কি পর বুঝতে চাচ্ছেন আমি জানি না, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলতেছি, আপনার পয়েন্ট অফ ভিউ নাও মিলতে পারে। সো আশা করছি যে এই জিনিসগুলো আপনারা মাইন্ডে রাখবেন। আচ্ছা, সো এখন ওভারঅল আসলে আপনার কোথায় যাওয়া উচিত? আপনার যদি পড়ালেখার ইচ্ছা থাকে, আপনার যদি নিজের ফ্যামিলি ব্যাকআপ ব্যাকআপটা ভালো থাকে, প্লাস হচ্ছে ওভারঅল সবকিছু ভালো থাকে, নিজে পড়াশোনা নিজে চালাইতে পারবেন, তাহলে আমি বলবো যে আপনারা প্লিজ গো ফর হাঙ্গেরি। আর আপনারা যদি ইউরোপে ঢোকার একটা বাইপাস চান বা ক্রেডিট ট্রান্সফার করে জার্মানি বা অন্য কোনো দেশে যেতে চান, তাহলে আমি ডেফিনেটলি গো ফর Lithuania. তার কারণ হচ্ছে হাঙ্গেরিতে রিজেক্ট গেলে কিন্তু দুই থেকে দুই লাখের মতো লস হবে, বাট Lithuania তে গেলে আরো বেশি যেতে পারে। সো রিজেক্টের কথাও মাথায় রাখবেন এম্বাসি। বাট Lithuania র ক্ষেত্রে একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে আপনার থেকে এম্বাসি ফেস করতে হয়তো বা ফিলিপাইন্স যেতে হবে, না নেপাল যেতে হবে, দুবাই টুবাই যেতে হবে। বাট বাংলাদেশে কিন্তু হাঙ্গেরির এম্বাসি আছে, সো যেটা খুবই ভালো দিক। আর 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 আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে ইউনিভার্সিটি নিয়ে, সো এখানে কিন্তু ওদের সবারই কিন্তু কন্ট্যাক্ট রুলস থাকে, যেগুলাতে হচ্ছে আপনি হচ্ছে চাইলে কন্ট্যাক্টে গেলে আপনি ওদের মেল করতে পারেন যে আমার এই জিনিসটার প্রবলেম। সেম গোস টু Lithuania তেও আছে, কন্ট্যাক্টে সাপোর্ট ইউআরতে গেলে আপনারা ইজিলি পাবেন। সো আশা করছি যে দুইটা দেশ সম্পর্কে আমি একটা বেসিক ধারণা দিতে পেরেছি। এটা ডেফিনেটলি বেসিক একটা ভিডিও, আমি কেন দেখাই নাই বা অন্য কিছু বলি নাই, তার কারণ হচ্ছে আমি মনে করি যে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা জানেন। সো আশা করছি যে আপনাদের হেল্প হয়েছে এই ভিডিওটা। তো সবাই ভালো থাকেন, আর যদি কোনো কমেন্টস থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ হেল্প করার ট্রাই করবো। আর কোনো বিষয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাতে পারেন। সেম নামে আমার একটা ইউটিউব ফেসবুক পেজ আছে, তো মেসেজ দিতে পারেন আর কি। সো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। লাস্টে এটাই বলা। আসসালামু আলাইকুম সবাইকে।